নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ বানাবো একটা মিষ্টির রেসিপি। তো এটা আমিও ফার্স্টবার বানাচ্ছি, তো তার জন্য ভুল ত্রুটি হতেই পারে। তো আমি যেভাবে বানাচ্ছি সেভাবে শেয়ার করছি, ভালো হলেও তোমাদের বলবো, খারাপ হলেও বলবো। আর অবশ্যই আজকে যদি ভালো না হয় তো অবশ্যই অন্য আরেকদিন আবারও ট্রাই করবো বানানোর। তো ভিডিওটা দেখতে থাকো। তো নিয়ে নিলাম দেখো এক এক গ্লাস মতো গুঁড়ো দুধ, আর এটা একদম ছোটো গ্লাস। আমি আজকে একদম অল্প করেই বানাবো, কেন প্রথম দিন বানাচ্ছি, নাও ভালো হতে পারে, তো তার জন্য কিন্তু আমি অল্প করেই বানাচ্ছি। তো এক গ্লাস ময়দা আর এক গ্লাস দুধ নিয়ে নিলাম, গুঁড়ো দুধ। তো তারপরে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। তো আমার কাছে খাবার সোডা নেই, তা আমি বেকিং সোডাটাই দিচ্ছি। তো তারপরে দিচ্ছি দেখো দু চামচ মতো ঘি, দু চামচও না দেড় চামচ মতো ঘি দিলাম। তো ঘিটা আমি দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি ঘি, ঘিটাই দেওয়ার চেষ্টা করবে, যেন যেহেতু মিষ্টি এটা, তো ঘি বা ডালডা এই দুটো ছাড়া তোমরা অন্য কিছু ব্যবহার করতে পারবে না, তো দুটোর মধ্যে যে কোনো একটা দিও। তো দেখো এটা ভালো করে এবার এইভাবে মেখে নেব যতক্ষণ না একটা ময়মের মতো তৈরি হচ্ছে। যেরকম আমরা লুচিতে ময়াম দিই, তো সেই রকমভাবেই দিতে হবে। তো দেখো ভালো করে মেখে নিচ্ছি একদম মিশিয়ে। তো দিয়ে দিচ্ছি বন্ধুরা দুটো এলাচের দানা এর মধ্যে। তো দেখো খোসাটা দেবো না, এলাচের দানাগুলো দেবো। তো তোমরা মিষ্টির দোকানে খেয়ে থাকবে, দেখবে এলাচের দানাই ভেতরে থাকে, ভালো লাগে বেশ, ফ্লেভারটা ভালো আসে, তার জন্য দানাটাই দিচ্ছি আমি, কিন্তু খোসাগুলো দিচ্ছি না। তো দেখো ভালো করে মেখে নিচ্ছি। তো পাঁচ ছ মিনিট মতো আমি এরমভাবে মেখে নিয়েছি একভাবে। তো তারপরে দেখো এরমভাবে হাতের মুঠ করলে একটা দেখো দলা পাকিয়ে যাচ্ছে। তো আমাদের ময়মটা কিন্তু খুব ভালো মতন দেয়া হয়ে গেছে। তো এবার আমরা ঠান্ডা জল দিয়ে মেখে নেব। তো তোমরা চাইলে এখানে দুধ দিয়েও মাখতে পারো, আমি জল দিয়ে মাখছি। তো দেখো এরম একটা মানে একদম হাতের সাথে লেগে যাবে এইরকমভাবে মাখতে হবে, এটা কিন্তু রাখলেই শক্ত হয়ে যায়। তো দেখে বুঝতে পারছো কতটা নরম, হাতের সাথে একদম লেগে যাচ্ছে। তো এবার এটা আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি, ততক্ষণ আমি মিষ্টির শিরাটা তৈরি করব। এটা এরকমই থাকবে পাঁচ ছ মিনিট জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো বন্ধুরা এদিকে দেখো চিনি দিয়ে দিলাম।
তো চিনি আর জল দিয়ে দিলাম। তো এর মধ্যে দিয়ে দেবো দুটো এলাচ। তো দুটো এলাচ দিয়ে দিলাম দেখো এইভাবে ছিঁড়ে। তো চিনির শিরাটা তৈরি হতে থাক, ততক্ষণ আমি দেখছি যে ডোটা তৈরি করে রেখেছিলাম ওটা কেমন হয়েছে। তো দেখো এটা কিন্তু একদম শক্ত হয়ে গেছে, দেখে বুঝতে পারছো। তো চিনির শিরাটা কিন্তু তৈরি হচ্ছে। আর আমি এপাশে আবার একটা কড়াই বসিয়ে নিয়েছি যাতে তেল দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। তো চলো মিষ্টিগুলো বানাই। তো এই দেখ দেখতেই পাচ্ছ একদম শক্ত হয়ে গেছে আর হাতেও লেগে যাচ্ছে না। তো মিষ্টি যদি ফোলাতে হয় তাহলে কিন্তু এটা নরমই মাখতে হবে, নাহলে কিন্তু মিষ্টি শক্ত হয়ে যাবে। যতটা নরম পারবে ততটা নরমই মাখবে। তো এবার দেখো আমি একটু লম্বা লম্বা এইরকম করে নিচ্ছি। তো তোমরা চাইলে যেমন তোমাদের ইচ্ছা সেরকমই শেপ দিতে পারো। তো আমি এইভাবে করে নিচ্ছি একটু লম্বা লম্বা করে। আর দেখে বুঝতেই পারছো একদম অল্প একটুই বানিয়েছি, কেননা কেমন হয় না হয় এক গাদা ওই জন্য বানাইনি। তো এইভাবে করে দেখো সব কটা বানিয়ে নিয়েছি। তো আমার সাতখানা মিষ্টি তৈরি হয়েছে। একটু ওই ওই যেটুকুনি এক কাপ ময়দা আর এক কাপ দুধে আমার সাতখানা তৈরি হয়েছে। তো চলো তেলটা দেখো একদম ফ্লেম কিন্তু লোতেই ছিল। তো এবার একটা একটা করে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু একদমই গরম করবে না, একদম ঠান্ডা তেলেই এটা দিতে হবে। তো এইভাবে করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো বন্ধুরা কন্টিনিউ নাড়তে হবে, নাহলে কিন্তু এক পাশ একদম বেশি কালো হয়ে যাবে, তাহলে ভালো লাগবে না। বেশ সব দিক সমান কালার হবে সেইভাবে করে ভেজে নেবে। তা আমি কিন্তু সেইভাবেই ভাজছি, যার জন্যই কন্টিনিউ নাড়তে হচ্ছে আমাকে। তো দেখতে পাচ্ছ কতটা লাল হয়ে এসছে, এটা এখনও আরও লাল হবে। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম আস্তে দিয়েই ভাজতে হবে, নাহলে কিন্তু ভেতরটা খুব ভালোভাবে হবে না, একদম বাইরেটা কিন্তু সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। তো সেই বুঝে এটা কিন্তু।
তো দেখো প্রায় সব কটাই ভাজা হয়ে আসছে, কালারও চেঞ্জ হয়ে আসছে। তো বন্ধুরা দেখো অনেকটাই কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এটা কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। তো এবার এগুলোকে তুলে নিচ্ছি আমি। তো সব কটা ভাজা হয়ে যাওয়ার পরে দেখো এদিকে চিনির শিরাটাও তৈরি হয়ে গেছে। তো আমি সবগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। তো ছেড়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো মিনিট পাঁচেক মতো এইভাবে ঢাকা দিয়েই বানাতে হবে। তো দেখতে পাচ্ছ ফুলে ফুলে উঠেছে, ভেসে উঠছে। তো এটা কিন্তু ভালোই ফুলে গেছে। তো বন্ধুরা এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার কিন্তু আমি গ্যাস বন্ধ করে দেবো। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি নতুন ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। শুধু একটু কাদা কাদা নরম করে মাখবে তাহলেই হবে। আর বেকিং পাউডার বা বেকিং সোডা, এই বেশ সরি বেকিং পাউডার নয়, বেকিং সোডা বা খাবার সোডা, এটা কিন্তু ব্যবহার করতেই হবে। তো নামিয়ে নিয়েছি বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই বলো। আর যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো।